সভাপতি সম্মানীয় শঙ্কর মাহাতো মহাশয়, আমি সকলকে অনুরোধ করব ওনার জন্য একবার ওনাকে করতালি দিয়ে অভিনন্দন করুন। এবং মঞ্চে অনেকেই বরিষ্ঠ নেতাগণ রয়েছেন, আমাদের নাওয়াডির প্রধান সাহেব রয়েছেন, উপপ্রধান রয়েছেন। বিজয়া এবং বাঁদনা সম্মেলনে শায়রি দিয়ে আপনাদের কাছে শুরু করছি। मेहनत अच्छी हो तो रंग लाती है, मेहनत अच्छी हो तो रंग लाती है, मेहनत गहरी हो तो सबको भाती है, पर मेहनत नादान हो तो टूट जाती है, और यहाँ बैठे हुए कार्यकर्ता जैसा मेहनत हो तो हारे हुए विधानसभा को भी जिता सकती है। भारत माता की। দেখুন, অনেকেই বক্তা রয়েছেন, আপনাদের কাছে ওনারা বলবেন, মাননীয় জেলা সভাপতি সমারোহ করবেন। তার আগে আপনাদের কাছে আমি বলছি, আমরা যে প্রাককালে আজকে এই সম্মেলনে উপস্থিত হয়েছি, সেই প্রাককালে এখানে আমরা এমন একটি সম্মেলনে সমবেত হয়েছি যেখানে আমরা সবাই প্রতিজ্ঞা নিয়ে আজকে বাড়ি যাব। কারণ ভারতীয় জনতা পার্টি জন্মলগ্ন থেকেই আমরা দেখি, ভারতীয় ম্যানিফেস্টোতে ভারতীয় জনতা পার্টির যদি সংবিধান দেখি আমরা, সে জনসংঘ থেকে উনিশশো একান্ন সাল থেকে সে ভারতীয় জনতা পার্টির উনিশশো আশি সাল ছয় এপ্রিল পর্যন্ত আমাদের সংবিধানে আমাদের প্রথম কথা রয়েছে নেশন ফার্স্ট, যে আমরা ভারতীয় জনতা পার্টি সর্বপ্রথম রাষ্ট্রকে, সর্বপ্রথম আমাদের এক নম্বরে থাকে রাষ্ট্র, দ্বিতীয় নম্বরে থাকে পার্টি, আর তৃতীয় নম্বরে থাকে কার্যকর্তা। যদি আমরা দেশেই রক্ষা করতে পারলাম নাই, দেশকেই যদি সুরক্ষিত রাখতে পারলাম নাই, তাহলে আমরা এই দেশে আমরাও সুরক্ষিত নয়। তো সেই জন্যই আমরা নেশন ফার্স্ট, রাষ্ট্র প্রথম নিয়ে আমরা উনিশশো একান্ন সালে বাংলার বুকে যিনি জন্মগ্রহণ করেছিলেন, বাংলার বাঘ যাকে বলা হতো আশুতোষ মুখোপাধ্যায়, তার ছেলে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, তার থেকে যে যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রা এখন আমাদের নরেন্দ্র মোদী, যিনি বিশ্বের টপমোস্ট লিডারের সারিতে রয়েছে, বিশ্বের সব থেকে জনপ্রিয় নেতা, সেই পার্টি যে পার্টি ভারতবর্ষ তথা বিশ্বের সব থেকে বড় রাজনৈতিক দল পলিটিক্যাল প্ল্যাটফর্মে কাজ করছে। পৃথিবীর ইতিহাসে ভারতীয় জনতা পার্টির থেকে কোনো বড় রাজনৈতিক দল নেই বন্ধু। আর সেই রাজনৈতিক দলের আপনারা কার্যকর্তা, আপনারা সৈনিক।
সেই সৈনিকে কাজ করছেন। এটা আমাদের গর্ব হওয়া উচিত যে আমরা বিশ্বের সব থেকে বড় রাজনৈতিক দলে আমরা কাজ করছি। আমাদের গর্বে একদম বুকটা যেন ভরে উঠে যায় বন্ধু। কারণ আমরা আরেকটা বিষয় নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি কাজ করছে, যে হাজার বছর ধরে ভারতীয় জনতা পার্টি সরি হাজার বছর ধরে ভারতীয় ভারতবর্ষ যে পরাধীন ছিল, সেই পরাধীনে ভারতীয় ঐতিহ্য, সাংস্কৃতিক, ধর্ম যে বিদেশিদের আক্রমণে আমাদের নষ্ট হয়েছে, তাকে পুনর্স্থাপিত করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি কাজ করছি এবং সর্বোপরি হিন্দুদের রক্ষিত রাখার জন্য আমরা ভারতীয় জনতা পার্টিতে কাজ করছি। বন্ধু, আমরা যে রাজ্যে বসবাস করছি সেই রাজ্যে একটি হিন্দু বিরোধী সরকার বসে আছে বন্ধু। কারণ সেই রাজ্যে আমরা দু হাজার এগারো সালে যে মমতা ব্যানার্জি মা মা মাটি মানুষের স্লোগান দিয়ে পশ্চিমবঙ্গের মসনদে বসেছিল, তিনি পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের সমর্থন পেয়ে তিনি পশ্চিমবঙ্গের তৃতীয়বার মুখ্যমন্ত্রীর শপথ নিয়েছেন। আর আজকে আমরা দেখতে পাচ্ছি বন্ধু যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা থেকে, শিক্ষা ব্যবস্থা থেকে এবং হিন্দু মা বোনেদেরকে তারা ছাড়েনি। হিন্দু মা বোনেদেরকে একের পর এক মুসলমান ছেলেদেরকে দিয়ে তাদের নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, শারীরিক অত্যাচার করা হচ্ছে এবং কলেজ ছাত্রীদেরকেও ছাড়া হচ্ছে না। আর মাননীয় মমতা ব্যানার্জি মাননীয় মমতা ব্যানার্জি স্টেটমেন্ট দিচ্ছে মিডিয়ার কাছে, তিনি বলছেন যে আমি পশ্চিমবাংলার নারীদেরকে তিনি বলছেন, পশ্চিমবাংলার মা বোনেদেরকে তিনি বলছেন, রাতের অন্ধকারে আপনাদেরকে কে বার হতে বলেছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ জানাতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একজন নারী হয়ে, একজন মা হয়ে, একজন মহিলা হয়ে এইরকম মায়েদেরকে আপনি সুরক্ষা দিতে পারছেন না, তাহলে আপনি যদি আসল বাপের আসল মায়ের বিটি হন, তাহলে মুখ্যমন্ত্রীর পদ থেকে আপনি ইস্তফা দেন। আপনার কোনো যোগ্যতা নেই সেই দায়িত্বে থাকা, সেই নবান্ন চোদ্দ তলাতে থাকা। আপনার পুলিশ প্রশাসন পুরো পশ্চিমবাংলায় ফেলুয়ার আছে বলে আজকে পশ্চিমবাংলার হিন্দুরা সাথে সাথে দেব দেবীরাও বন্ধু সুরক্ষিত নয়। আমরা দেখেছি কালী পুজোতে কলকাতার সাউথ কলকাতার কাকদ্বীপে, সেই কাকদ্বীপে কালী মায়ের মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে এসেছে পুলিশ। সেই পুলিশদেরকে একবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনার ঘরের ছেলে মেয়ে, আপনার ধরম পত্নী স্ত্রী যদি জিজ্ঞেস করে সেই কালীমাই কি দোষ করেছিল যে আপনি তাকে প্রিজন ভ্যানে তুলে আপনি জেলে পাঠিয়েছেন? ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা নাই মমতা ব্যানার্জিকে হাঁটানোর জন্য সেই জনজাগরণে নেমেছে, গণতন্ত্রের পদ্ধতিতে থেকে হাঁটাবে, কিন্তু মা কালী কি দোষ করেছিল? তো সেই পুলিশ আমার মনে হচ্ছে তার ঘরের পরিবারজনদেরকে তিনি জবাব দিতে পারবেন না। তো আমি সেই পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে এমন কিছু কাজ করুন না যে মমতা ব্যানার্জির কাছে আপনি ভালো হওয়ার জন্য, অফিসার হওয়ার জন্য, ভালো কোনো পুলিশ অফিসার বনার জন্য ভগবানের সঙ্গে ছেলে খেলা করুন না। ভগবান উপরে বসে রয়েছে, উনি আপনাকে দেখছে, সেই পাপ আপনাকে কিন্তু মাফ করবে না। যেদিন আপনি এই মর্ত্যলোক ছেড়ে চলে যাবেন, আপনাকে সেখানে জিজ্ঞাসা করা হবে যে আপনি পুলিশ চাকরিতে কর্মরত ছিলেন, কি দোষ করেছিল কালিমা যে আপনি তাকে প্রিজন ভ্যানে অ্যারেস্ট করেছিলেন, সেদিন আপনি কি জবাব দিবেন? আমি বলতে চাই বন্ধু, আমার ভাষণ দীর্ঘায়ু করব না। আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে অনুরোধ করছি যে বুকে দম ধরুন, যে দম আমরা দু হাজার একুশের পূর্বে ধরেছিলাম এবং দু হাজার চব্বিশে সেই দম আমরা পুনরায় এস্টাবলিশ করেছি এবং ভারতীয় জনতা পার্টিকে এই বিধানসভায় আমরা জিতিয়ে রেখেছি, তৃণমূলকে হারিয়েছি আমরা দু হাজার চব্বিশে এই বিধানসভায়। সেই জন্য সেই দম আমাদেরকে পুনরায় কোমর শক্ত করে আমাদেরকে ছাব্বিশের জন্য মাঠে নামতে হবে। কোন পুলিশ প্রশাসনকে ভয় পাবেন না, কোন তৃণমূল নেতাকে ভয় পাবেন না, কোন দালালকে ভয় পাবেন না। যেখানে অন্যায় হবে সেখানেই প্রতিবাদ করুন। ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে। কোন মায়ের লাল নাইকে, কোন পুলিশ প্রশাসন নাই যে আপনাদেরকে হেনস্থা করতে পারবে। যেরকম কুড়ি দু হাজার কুড়ি সালে সেইটা ভুলে যান, সেই পুলিশ প্রশাসনের সেই দম নেই যে ভারতীয় জনতা পার্টির কাছে সেই অত্যাচার করবে। সেজন্য আপনারা আপনাদের নেতৃত্বের প্রতি ভরসা রাখুন, নেতৃত্বের কথার প্রতি ভরসা রাখুন। কারণ আমাদের যে ধরনের একুশে পলিটিক্যাল অ্যাক্সিডেন্ট ঘটেছিল, সেই পোলেটির অ্যাক্সিডেন্টের পুনরাবৃত্তি আর হবে না, এটা মাথায় রাখুন। আপনার নেতৃত্বের প্রতি ভরসা ভরসা রাখবেন। আমরা এই কথা বলে আপনার বক্তব্য শেষ করছি। আমি শঙ্করদাকে বলে এসেছিলাম দশ থেকে বারো মিনিট, সম্ভবত পার হয়ে গেছে। সকলেই দুহাত তুলে আমরা একবার ভারত মাতা কি জয় বলবো। বলো বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে মাতরম ভাই মাতরম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ।